মরহুম প্রফেসর তকদির হোসেন চৌধুরী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। মোহাম্মদ বেল্লাল হোসাইন নাইম, নোয়াখালী জেলা প্রতিনিধি। ক্রীড়া শক্তি ক্রীড়া বল এ প্রতিপাদ্যকে সামনে রেখে নোয়াখালী চাটখিলে মরহুম প্রফেসর তকদির হোসেন চৌধুরী প্রাক্তন চেয়ারম্যান সাহেবের স্মৃতিস্মরণে বটতলা যুব সমাজের উদ্যোগে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়। শুক্রবার বিকেল চাটখিল পৌরসভার দশানী টপগা বটতলা বাজার মনির কোম্পানির বালুর মাঠে ফুটবল টুর্নামেন্টে হারমোনি ট্রেডার্সের ম্যানেজিং ডিরেক্টর মাইনুল হাসান চৌধুরীর সভাপতিত্বে ও পৌরসভা মৎস্যজীবী দলের আহ্বায়ক মীর হোসেন মিলনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাটখিল উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইউসুফ নবী বাবু। আরও বক্তব্য রাখেন মাস্টার তকদির হোসেন তারেক, জয়নাল আবেদিন মিলন প্রমুখ। ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মির্জা আহমেদ লোকমান, আব্দুর রহমান, ওমর ফারুক, দিদারুল আলম, নাসির উদ্দিন ভুইয়া, আলী আকবর, টুর্নামেন্টের প্রধান পরিচালক সুজন হোসেন স্মাইল, অন্যান্য নেতৃবৃন্দ। উদ্বোধনী ফুটবল খেলায় পারভেজ ট্রিম ওয়ারিশ একাদশ বনাম সৌরভ জৈন ট্রাভেল অ্যান্ড ট্যুর একাদশের মধ্যে অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় সৌরভ একাদশ এক শূন্য গোলে জয়লাভ করেছে। ফুটবল টুর্নামেন্ট ফাইনালের প্রাইজ হিসেবে থাকবে চ্যাম্পিয়ন দল প্রাইজ একটা ফ্রিজ, রানার্স আপ দলের প্রাইজ একটি ওয়াশ মেশিন। ফুটবল টুর্নামেন্টের সভাপতির বক্তব্যে মাইনুল হাসান চৌধুরী সুমন বলেন,